অনেক বাবা মা সন্তানকে গালিগালাজ করেন এবং অন্যের সাথে তুলনা করেন, আরও বিভিন্নভাবে সন্তানের হক নষ্ট করে থাকেন। দয়া করে সন্তানের হক সম্পর্কে আমাদেরকে জানাবেন। বাবা মা যদি সন্তানকে গালিগালাজ করেন বা অন্যের সাথে তুলনা করে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, তাহলে সেটি অন্যায় করছেন। বিশেষ করে গালিগালাজ বাবা মা, সন্তান, স্বামী, স্ত্রী কারোর জন্যই জায়েজ নাই। অতএব ইমানদার কখনো গালিবাজ হতে পারে না। সেই জায়গা থেকে তারা যদি এটি করে থাকেন, তাদের এই চরিত্রটি সংশোধনযোগ্য। তাদেরকে বোঝানো উচিত এটি গুনাহের কথা। সেবাউল মুমিনি ফুসুক, কোনো মুসলমানকে গালি দেওয়া এটা গুনাহের কথা। অতএব সন্তানকে গালি দিলেও গুনাহ হবে। আর অন্যের সাথে তুলনা করা বলতে যদি অন্যের সাথে তুলনা করে তাকে ভালো হওয়ার জন্য উৎসাহ দেন, অনুপ্রেরণা কর দেন এবং তাতে তাকে তাচ্ছিল্য বা অপমান না করেন, তাহলে সেটি কোনো অন্যায়ের বিষয় নয়। তবে যদি অন্যের সাথে তুলনা করে তাকে সবসময় ছোট করেন, হেয় করেন, তাহলে সেটা তাদের শাসনের পদ্ধতিগত ত্রুটি। সেই ত্রুটিটাও তাদের সংশোধন করতে হবে। কারণ সন্তান লালন পালনের শরিয়ার যে নীতিমালা রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নাহ রয়েছে, খোলাফায়ে রাশেদা এবং সালাফের যে আদর্শ রয়েছে, সে আদর্শের আলোকে সন্তানকে লালন পালন করতে হবে, তার বিয়া করতে।